রোদ নাই, বৃষ্টি নাই, ঘরের মধ্যে ছাতা মেলে রাখছিস কিসের জন্য?
দেখো আব্বা, আমি আমার গবেষণাটা নিয়ে খুবই সিরিয়াস। এটা রিসার্চের পর্যায়ে আমি নিয়ে গেছি,
কি করলি? রিসার্চ?
রিসার্চ। এবং এই রিসার্চের জন্য আমার অনেক সময় এখানে দিতে হয়, এবং এই কাজের ভেতরে মানে যদি কোনো কারণে আমার কনসেন্ট্রেশন বেড়ে যায়, আমার কিন্তু সমস্যা হয় অনেক, ঠিক আছে?
তুমি যে গবেষণা করতে আছো কি সেটা আমার জানা আছে। পেটে তো বিদ্যা বুদ্ধির বালাইও নাই, তার মধ্যে রিসার্চ। সরি বাবা, আপনার গবেষণায় ডিস্টার্ব করার জন্য আমি সরি।
ওফ, এখন দুঃখিত বলে লাভ কি? আর কি জন্য আসছো সেটা বলো, মানে কি কি বলতে চাও? আর সব কথা আমারই বলতে হবে কেন? বাড়িতে তো আরো দুইজন ছেলে তোমার আছে, তাদেরকে কাজ করাও না। আমি তো বড়, বড়দের দিয়ে কাজ করাবো কেন? ছোটদের দিয়ে কাজ করাও।
বাজান, তুমি দয়া করে একটু বাজারে যাও, বাজারে গিয়া এই তরি তরকারি টাটকা এগুলো একটু কিনে নিয়ে আসো বাজার যা।
কি, আমি বাজারে যাব এখন? এটা সম্ভব? আরে আমি আমার গবেষণা নিয়ে কি লেভেলের একটা মানে ঝামেলার মধ্যে আছি। গ্রামে আমি একটা ইন্টারনেটের একটা ইয়া করবো আর কি, আর তোমার কোথায় আমি বাজারে এখন আমার পুরো। আর সবচেয়ে বড় ব্যাপার তো বাজারে তো প্রত্যেকদিন তুমি যাও, আজকে তোমার কি হলো যে আজকে আমাকে তুমি বাজারে পাঠাতে চাইতেছো?
বাজান কেন কইতেছি জানো, আজকে আমার শরীরটা ভালো না, সেই জন্য বলতেছি যাও বাজারে যাও।
শোনো আব্বা, তোমার একটা কথা বলি, তোমার যদি শরীরটা ভালো লাগতেছে না, তুমি একটা কাজ করো, শরীরটাকে চাঙ্গা করে নিয়ে আসো। তুমি এখন হাইটা হাইটা বাজারে চলে যাও। এখন সকালবেলা ফুরফুরে বাতাস চারিদিকে, পাখির কলকাকলি শব্দ, এর মাঝখানে তুমি হাইটে হাইটে যাবা, যাওয়ার পরে নিজের পছন্দ মতো সবজিটা, তরকারিটা, লাউটা, কুমড়াটা, চিংড়ি মাছটা, তাজা মাছটা, মানে শোল পাঙ্গাস যাই হোক, নিজে দেখে কেনার মজা আলাদা না? ওইটা আমি কিনলে হবে? হ্যাঁ, আর সারাটা জীবন তো তুমি এই কাজটা করছো আব্বা, তাহলে সমস্যাটা কি? যাও না।
তার মানে তুই যাবি না?
আরে বাবারে, তাই তো কইলাম, যাও না আব্বা।